আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, সামনে কেন বলছি, এখন কিন্তু ওয়েডিং সিজন স্টার্ট, ঠিক আছে? ওয়েডিং সিজন এখন চলছে, আরো সামনে আছে। সো ব্রাইডদের জন্য কিছু দেখাবো না সেটা তো হতেই পারে না। চলে আসি কিন্তু কাশিস জুয়েলারিতে। এখান থেকে আজকে আপনাদেরকে ব্রাইডাল কালেকশন দেখাবো, বাট প্রাইস যেটা থাকবে মাথা খারাপ করা প্রাইস, ঠিক আছে? যারা হচ্ছে বিয়েতে ভাবছেন যে কুন্দন পরবেন বা বাজেট ইস্যু, তাদের জন্য নো টেনশন, ভাইয়া কিন্তু কুন্দনের কালেকশন নিয়ে চলে আসছে ব্রাইডাল সেট। আর এগুলো কিন্তু ইন্ডিভিজুয়াল নেওয়া যাবে না, ফুল সেট নিতে হবে। ইন্ডিভিজুয়াল নিবেনই বা কেন? ইন্ডিভিজুয়ালের দামে না, সাপোজ এই নেকলেসের দামে আপনার যদি ফুল সেট পেয়ে যান তাহলে কেন আর ইন্ডিভিজুয়াল নেবেন? ফুল সেটই নিয়ে নিতে হবে, ঠিক আছে? এগুলো ফুল সেট থাকবে, বাট প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কালার আছে যেগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভাই দেখিয়ে দেন।
জি জি জি, এখন কিন্তু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, দেখাবো এই সেটগুলো আপনার প্রত্যেকটা কালার। এখন কিন্তু বেগুনি পার্পল কালারটার কিন্তু এখন সিজন।
ওয়াও, জাস্ট অসাধারণ। মানে যার ড্রেসের সাথে, যার শাড়ির সাথে, যার লেহেঙ্গার সাথে যে কালার যায়, ভাইয়ারা সব কালার নিয়ে আসছে, ঠিক আছে?
জি, এবং
আবার যে কম মানে একদম ইউনিভার্সাল কালার যেটা হোয়াইট, এটাও কিন্তু হোয়াইট বলতে গোল্ডেন টাইপের ক্রিম বেস, এগুলো আছে।
সব কাপড়ের সাথে পরা যায়।
তো ভাই আমরা ফার্স্ট অফ অল কি মিনটা দিয়ে শুরু করবো নাকি রেডটা?
মিন এটা সবচেয়ে ভালো হয়। আমি এটার ভিতরে কি কি থাকছে স্টার্ট করি।
আচ্ছা সেটা দিয়ে স্টার্ট করি।
হয়তো অনেকে ভাবছে বোধহয় আপনি যেমন বললেন এটা দিয়ে আসলে একটা দিয়ে সবগুলোর দাম 100% শিওর।
ওকে, এই একটা যে আপনাদের যে দামে কিনতে হতো নেকলেসটা, সেই দামে যখন ব্রাইডালটা দিচ্ছে ভাইয়ারা, এই জন্য আসলে এগুলো আসলে সিঙ্গেল নেওয়ার কোনো নাই, ফুল সেট নিতে হবে।
জি জি, এই দেখেন।
এরকম চমৎকার একটা সীতা থাকছে, যেটা আপনারা হচ্ছে আপনাদের বিয়ের পরে যে কোনো শাড়ির সাথে বা ড্রেসের সাথে খুবই গর্জিয়াস লুক ক্রিয়েট করার জন্য এটা কিন্তু পরতে পারবেন। এই যে দেখুন, এটা আবার তিন লহরি সীতা, দেখছেন? তিন লহরি সীতা। লহরি সীতাটা আপনাদেরকে দেখাই। ভাই ব্ল্যাক পরে আছে, যার কারণে এটা ধরলে আরো বেশি ক্লিয়ার বোঝা যাবে।
জি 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 জি, হ্যাঁ বুঝতে পারবো।
জাস্ট লুক এট this, মানে লুকটা জাস্ট দেখুন, মনে হচ্ছে একদম রাজকীয় রাজকীয় একটা লুক। আমি একদম ক্লোজে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সীতাটা, তাই না?
লেয়ার কিন্তু তিনটা, একটা দুইটা তিনটা।
তিন লেহারি, মানে তিন লহরি আমি যেটা বললাম।
জাস্ট আপনার সীতাটা দেখলেন, এখন দেখাবো চকারটা।
এটা হচ্ছে নেকলেসটা।
চকারটা আমি দেখাচ্ছি, দেখেন একটা চকার,
ওয়াও, হচ্ছে এই যে নেকলেসটা খুবই লাক্সারি একটা লুক কিন্তু, ঠিক আছে?
চকার, হ্যাঁ সুন্দর, হ্যাঁ
খুবই সুন্দর। এটা সাথে আর কি আছে দেখাচ্ছি। নেকলেস তো পাচ্ছেন। ওয়াও, এটা কি মাথা পাটিটা?
মাথা পাটি, মাথা পাটি, মাথা পাটিটা কিন্তু দুইটা লেয়ার, দুইটা, অসম্ভব।
ওয়াও, এইটা তো এক কথা মানে অসম্ভব সুন্দর। আপনারা চাইলে কিন্তু এটা পরবর্তীতে নেকলেস হিসেবে ইউজ করতে পারবেন। এই ট্রেন মানে এই ট্রেনটাও কিন্তু এখন চলছে। মাথা পাটি, এই যে প্রাইস বলবো, আমরা কয়েকটা দেখাই।
অনেকেই কিন্তু ভাবছে যে প্রাইসটা বলছে না কেন, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
এই যে এটা হচ্ছে হাতের ইয়াটা আপনার খুব সুন্দর মান্তাসাটা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু দুইটা, হ্যাঁ ভাইবেন না আবার একটা দিলাম, দুইটা কিন্তু, দুইটা।
এই যে হাতে দুই হাতে দুইটা রতনচুর যেটা, এবং এইটা কি মিস করা যায়?
রতনচুর, রতনচুর। আর এই যে দেখেন কান টানাটা কিন্তু অনেক সুন্দর,
ঝুমকা, ব্রাইডালের সাথে ঝুমকা থাকবে না এটা তো হতেই পারে না, ঠিক আছে না?
হতেই পারে না,
এই যে ঝুমকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এইটা হচ্ছে ফুল সেট।
Full set.
ভাই প্রাইসটা একটু পরে বলি, আগে আমরা কালারগুলো একটু দেখাই, কারণ যে প্রাইসে দিবে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
আচ্ছা আচ্ছা, ওখানে তো আমাদের যারা সাবস্ক্রাইবাররা আছে একদম আমাদের একদম অনেক ভালো প্রিয় আপুরা, তারা কিন্তু প্রাইজের জন্য অপেক্ষা করছে।
মানে মানে আচ্ছা, এটার সাথে নথও পাবেন, হ্যাঁ নথ পাবেন কিন্তু, প্রত্যেকটার সাথে নথ আছে।
ও আপু নটটা দেখানো হয়নি, নট কিন্তু আছে আরেকটা, নট আছে, নট, এই যে নট. জি
এই যেটা নথ, এটা নেকলেস, এটা হচ্ছে মাথাপাটি, এটার মাথাপাটিটা আবার ডিজাইন একটু চেঞ্জ, হ্যাঁ।
হুম হুম
আবার সাথে এই যে তিন লাহোরি সীতা, এবং এটা আবার একটু পেন্ডেন্ট টাইপের, সাথে এই যে ইয়ারিং, এটা আবার তিন লাহোরি সীতা, আর এটা কিন্তু mint colour, mint, এটা পার্পল কালার, এটা ডিজাইনটা একটু চেঞ্জ।
হুম এটা কালারটা হলো পার্পল কালার, mint colour, purple colour.
আমি সবগুলো একটু দেখিয়ে দিচ্ছি যেন আপুদের বুঝতে সুবিধা হয়। মাথা পাটির কিন্তু এই যে উপরের দিকে আছে আর কি। তো এটা খুবই সুন্দর একটা colour. Then bottle green, bottle green তো আসলে প্রচুর ডিমান্ড।
আপু এখন আমরা বটল গ্রিন বলি, কিন্তু এর নামটা কিন্তু হয়ে গেছে কি জানেন, আম্বানি কালার।
এই যে
ওই যে আম্বানির প্রোগ্রামে সব কিন্তু গ্রিন কালার পড়েছে, এখন অনেক আইসা বলে যে ভাই এটা আম্বানি কালার, যাই হোক গ্রিন কালার।
ওকে এরকম সেইটা, ওকে আচ্ছা আম্বানি কালার, এটা বটল গ্রিনের মধ্যে খুব সুন্দর আছে। দেন আছে ইউনিভার্সাল কালার, যেটা আপনারা যে কোনো আউটফিট যে কোনো কালারের সাথে পরতে পারবেন। এই যে ক্রিম কালার, খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু নথ আছে, দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার সাথে নথ আছে।
নট আছে প্রত্যেকটা,
এরপরে খুবই লাইট একটা পিঙ্ক, খুবই লাইট একটা মানে বারবি পিঙ্ক, যেটা খুবই সুন্দর একটা পিঙ্ক দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর।
বারবি পিঙ্ক বলতো এটা।
আর লাস্ট অন রেড এর মধ্যে আর একটা অপশন আছে, এই যে ভাই এটার প্রাইসটা একটু বলে দিই তাহলে।
মাত্র 4500 টাকা ফুল সেট, 4500।
ফুল সেট, ফুল সেট 4500, যেখানে এরকম একটা নেকলেস ইয়ারিং দিয়ে কিনতে গেলেই 4500, 4000-এর উপরে চলে যায়,
জি আপনি একটা কুন্দনের যদি আপনি সুন্দর একটা চকার কিনতে চান, এক জোড়া কানের কিনতে চান, 4,500-5,000 টাকা লাগে।
লেগে যায়।
আমি
আর ভাইরা দিচ্ছে ফুল সেট ব্রাইডাল সিজন উপলক্ষে আপনাদেরকে 4500
হ্যাঁ, এটা কিন্তু ডিসেম্বরের পর ডিসেম্বর অফার, এবং আপনার ঝটপট নিয়ে নেবেন, স্টক থাকা অবস্থায়। আমার কিন্তু এটা 300 পিস আছে স্টক, হ্যাঁ শেষ হয়ে যাবে
অবস্থায় শেষ হয়ে যায় কিন্তু। আর প্রত্যেকটা এত লাক্সারি লুক, আপনাদেরকে আমি প্রত্যেকটা দেখাচ্ছি ক্লোজে, এত লাক্সারি লুক দিচ্ছে। এটা প্রাইস পড়বে 4500। সো নিতে হলে কোথায় আসতে হবে?
4500।
অবশ্যই কাশিসে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে বলে দিই ফোন নাম্বার যেটা রয়েছে উপরেরটা, এটাতেই হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 85। নিতে হলে এই সুন্দর কালেকশনগুলো চলে আসতে হবে কিন্তু কাশিস জুয়েলারিতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, এই ব্রাইডাল কালেকশনগুলো কিন্তু মিস করবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।